নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ প্রথমেই বলি শুভ দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই এই দীপাবলিতে, এই কালী পুজোতে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। মায়ের কাছে প্রার্থনা করি যেন সবাই ভালোভাবে ট্রেড করুক এবং ভালো করে প্রফিট বার করুক। তো আজকে আমরা সেইটাকে কন্টিনিউ করবার জন্য আমরা অনেকেই ভাবি যে ট্রেডিং করা মানে ভাগ্য আমাদের সহযোগিতা যদি করে আমরা ট্রেড করতে পারি ভালো, আর যদি দক্ষতা থাকলে আমরা ট্রেড করতে পারি ভালো। কিছু লোক বলে দক্ষতার উপর বেস করে ট্রেড হয়, কিছু লোক বলে ভাগ্যের উপর বেস করে ট্রেড হয়, ভাগ্য বা লাক যদি ভালো থাকে সেখান থেকে ভালো করে প্রফিট বার করা যায়। তো আজকে আমরা এই মানে দীপাবলির প্রাককালে আমরা এই বিষয় নিয়ে একটু ডিসকাস করবো ট্রেডিং সাইকোলজি পার্টে, যে ভাগ্য ইম্পর্টেন্ট না দক্ষতা ইম্পর্টেন্ট, কোনটা বেশি ইম্পর্টেন্ট ট্রেডিং এ সাফল্য পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই মানে এই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওগুলোকে দেখার জন্য। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি, প্রত্যেকটা পয়েন্টকে আমরা ডিসকাস করবার চেষ্টা করি। প্রথমে আমরা দেখব কি লাক বনাম স্কিল, লাক বেশি ভালো না দক্ষতা, কোনটা কোনটা আসল ভূমিকা গ্রহণ করে আমাদের ট্রেডিং এ। প্রথমে আমরা দেখবো যে লাক কি। লাক হচ্ছে ধরুন মাঝে মাঝে এমন হলো যে ভাগ্যের জোরে একটা ট্রেড পেয়ে গেলেন, একটা বিশাল প্রফিট হয়ে গেল, ভাগ্যের জোরে একটা ট্রেড পেয়ে গেলেন, একটা বিশাল প্রফিট হয়ে গেল এরকম। এবং এবং যখন শুরু শুরু যখন আপনি করবেন না, যখন আপনি শুরু করেন তখন একটা বিগিনিং লাক থাকে, রাইট, তখন কিন্তু প্রত্যেকের প্রফিট হয়। বাট আস্তে আস্তে যখন কিছুটা সময় যায়, যে লাভগুলো করেছিল সেই লাভগুলো কিন্তু চলে যায় এবং সে লসে পরিণত হয় এবং লাভ প্লাস তার ক্যাপিটাল সবটাই শেষ হয়ে যায়। কারণ লাকের উপর ডিপেন্ড করে কখনো আপনি ভালো করে প্রফিট করতে পারবেন না, কারণ লাক চিরস্থায়ী নয়। আজকে যেটা আপনার লাকি এন্ট্রি মনে হচ্ছে, কালকে কিন্তু সেটা আপনার ক্ষতি হওয়ার মূল কারণ হয়ে দাঁড়াবে। কারণ আপনি যদি এটাকে চিন্তা করেন যে লাক হিসাবে আমি দেখছি এবং লাক আমাকে এখান থেকে প্রফিট বার করে দিচ্ছে, সেটা রং ওয়ে চিন্তা করার জন্য মাইন্ডসেট হচ্ছে রং মাইন্ডসেট, যে আপনি লাকি চিন্তা ভাবনা করছেন যে একটা ট্রেড নিলেন লাকি ট্রেড এবং এটা আপনাকে একটা ভালো প্রফিট দিতে পারছে, হয়তো দিয়ে দিল, বাট ওই লাক ট্রেডটাই কিন্তু একটা সময় আপনাকে এমন ফাঁসাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, সব জায়গাটা শেষ করে দেবে। এবং ম্যাক্সিমাম যারা ট্রেড করে, ম্যাক্সিমাম যারা রিটেল ট্রেডার, তারা কিন্তু এই গল্পটা, তাদের এই লাইফ, তারা ভাবছে যে এটা নিয়ে নিলাম এটা লাকি। এমন অনেকে আছে যারা এই সময় ট্রেড নাও, সকালবেলাটা এই সময় ট্রেড নিতে হবে। ভাই সময় ট্রেড নেওয়াটা বেস্ট, কিন্তু সময় যদি এন্ট্রি না আসে, আমার স্ট্র্যাটেজিতে যদি না এন্ট্রি আসে, আমি এন্ট্রি নেবো কি করে? মুহূর্ত দেখে ট্রেড করে, এই সময়ে পার্টিকুলার একটা ভালো টাইমিং, চলো এখানে ট্রেড নাও। সে সময় যদি না এন্ট্রি আসে, সে সময় যদি আমার সেট আপে না ট্রেড না আসে, আমি কি করবো? আমি যেখানে সেখানে বাই করে নেবো। লাক বা ভাগ্য কাজ করে, হয়তো কাজ করে, বাট তার থেকে বেশি কাজ করে কিন্তু আপনার স্কিল। যদি আপনি স্কিলের উপর মানে দক্ষতার উপর যদি আপনি কাজ করবার চিন্তা করেন, সেটা কিন্তু বেস্ট রেজাল্ট দেবে। যদি আপনি দেখেন না, দেখুন দক্ষতা মানে কি? দক্ষতা মানে টেকনিক্যাল অ্যানালিসিসের উপর নলেজ থাকবে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস যদি করেন তার উপর আপনার নলেজ থাকবে, আপনি রিস্ক ম্যানেজমেন্ট করবেন এবং আপনার সঠিক মানসিকতা থাকবে। মানে আপনি যে কাজটা করছেন সেই সম্বন্ধে আপনি জানেন, আপনার নলেজ আছে, কোথায় বাই করলে প্রফিট হতে পারে, কোথায় বাই করলে লস হতে পারে, কোন জায়গাটায় আমি পজিশন সাইজিং কত করব, ফান্ডামেন্টাল কি দেখবো, সঠিক মানসিকতা নিয়ে মাইন্ডসেট নিয়ে আমি ট্রেড করবো, তবেই কিন্তু প্রফিট আসবে। প্রফিট এটা না যে ভাগ্য বাই করলে আমার গেলে ভাগ্য ভাগ্য, আমার যদি ভাগ্য ভালো থাকে প্রাইস ওপর দিকে উঠবে, আমার যদি ভাগ্যে না থাকে আমার প্রাইস নিচের দিকে নামবে। এইভাবে কোনো জায়গাতে কিছু হয় না। শুধুমাত্র ট্রেডিং না, ভাগ্যের উপর বসে থেকে যদি আপনি বসে থাকেন কিচ্ছু হবে না, কাজ করতে হবে আপনাকে, আপনাকে স্কিল তৈরি করতে হবে, তবেই কিন্তু সেই ভাগ্য আপনাকে সহযোগিতা করবে। ভাগ্য একা কখনো কাজ করে না, ভাগ্যের সঙ্গে ভাগ্য তখনই আপনাকে সহযোগিতা করবে যখন আপনি তার উপর কাজ করবেন, তার উপর কষ্ট করে আপনি নলেজ নেবার চেষ্টা করবেন। সময়ের সাথে টিকে থাকতে গেলে এবং আরো শক্তিশালী হতে গেলে আপনাকে কিন্তু স্কিলের উপর ডেভেলপমেন্ট করতে হবে, স্কিলকে ডেভেলপ করতে হবে এবং আরো বেশি করে নলেজ নিতে হবে। এবং যত মার্কেটে সময় যাবে আপনার নলেজ কিন্তু বৃদ্ধি হতে থাকবে। দক্ষতা থাকলে, ভাগ্য না থাকলেও আপনি দীর্ঘমেয়াদী কিন্তু থাকতে পারেন। আর আমি আপনাকে বলতে পারি, যদি আপনি দক্ষতা নিয়ে কাজ করেন, ভাগ্য আপনার সঙ্গেই থাকবে। ভাগ্য কখনো আপনার সাথ ছাড়বে না যদি আপনি কঠিন পরিশ্রম করেন। যারা পরিশ্রম করে, যারা স্কিলকে ডেভেলপ করবার চিন্তা করে, ভাগ্য সবসময় তাদের সঙ্গেই থাকে, কারণ ভাগ্য একা কখনো কাজ করতে পারে না। ওকে, তো ভাগ্য আপনার সঙ্গে থাকবে যদি আপনি দক্ষতার সঙ্গে ভালো করে কাজ করবার চেষ্টা করেন। তো আমরা এই পয়েন্ট থেকে বুঝতে পারলাম যে লাক বেশি ভালো না স্কিল বেশি ভালো। অবভিয়াসলি স্কিল আপ করতে হবে নিজেকে, স্কিল দক্ষতাটাই কিন্তু আসল সফলতা পাওয়ার জন্য। লাকটা পরে আসে, দক্ষতা যত বৃদ্ধি পাবে লাক বেশি চান্স থাকবে যে আপনি সেখান থেকে কাজ করতে পারেন। এবং লাকিলি এমন একটা জায়গা হতো এন্ট্রি, আপনি লাক এবং আপনার দক্ষতা যদি একসঙ্গে কাজ করে সেটা আরো বেটার রেজাল্ট হতে পারে। লাক কখনো একা কাজ করতে পারে না, দক্ষতা থাকলে তবে লাক আসবে। ওকে, এটা হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আমাদের, বিশেষ করে একটা মিথ যে লাক হলো এটা প্রফিট সবার সঙ্গে না, প্রাইস উঠে গেল, প্রাইস নেমে গেল, আমি কিনতে নেমে গেল, আমার লাক খারাপ। অ্যাকচুয়ালি এটা না, আপনি ঠিকঠাক জায়গায় এন্ট্রি নেননি সেই জন্য আপনার প্রাইস নেমে গেছে। আপনি যদি ঠিক সময় যদি এন্ট্রি নিতেন তাহলে প্রাইস আসতো, প্রফিট হতো। তো এই যে লাকটা, এবার আপনার যখনই হতো তখন আপনি ভাবতেন আমার লাক ভালো। লাকটা কেন ভালো? কারণ আপনি জানেন এটা স্কিল আছে আপনার মধ্যে, আপনি বুঝেছেন যে এখানে বাই করা যায়, এটা বাইং পয়েন্ট। এটা আপনার জানার পরে কিন্তু এসেছে। দেখা যাচ্ছে জানতে গেলে কি করতে হবে, আপনাকে টেকনিক্যাল অ্যানালিসিস করতে হবে, সেটা আপনাকে জানতে গেলে কি করতে হবে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, তবেই তো আপনি সেটা জানবেন, তবেই তো আপনার ভাগ্য সাথ দেবে। শুধু ভাগ্যের উপর ছেড়ে দিলে কখনো কিছু হয় না। শুধুমাত্র ট্রেডিং না, লাইফের প্রত্যেকটা ফিল্ডের কথা বলছি আমি। নেক্সট যে পয়েন্ট, ট্রেডিং ভুল সমস্যা নয় যদি নিজেকে জানতে পারেন। যেমন ট্রেডিং করতে গিয়ে সবাই ভুল করে, এভরিথিং। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। যারা প্রো লেভেল ট্রেডার, যারা সাকসেসফুল ট্রেডার, তারাও কিন্তু ভুল করে। কিন্তু ভুল করে হতাশ না হয়ে সেটাকে শিক্ষার সুযোগ ভাবতে হবে, সেটাকে জানতে হবে যে আমি এটা এখান থেকে নলেজ নিতে পারি এবং এখান থেকে আরো বেটার আমি ওয়েতে যেতে পারি। একজন সফল ট্রেডার প্রতিটা ভুলকে লিখে রাখে এবং সেই লিখে রাখার পরবর্তীতে সেখান থেকে সে নতুন করে শিক্ষা নেয় যে এই ভুলটা আমি দ্বিতীয়বার করবো না। ভুল হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে, এগিয়ে যেতে হবে। এটাই ট্রেডিং এর মূল মন্ত্র। ট্রেডিং সফলতা, ট্রেডিং এর সফলতা পাওয়ার মূল মন্ত্র একটা, ভুল হবে, ভুলটা করাটা স্বাভাবিক, ভুল না করলে শিখতে পারবেন না, ভুল করবেন, নোট করবেন, লিখে রাখবেন এবং তার উপর কাজ করবেন, রিভিউ করবেন এবং তার উপর কাজ করবেন, সেই ভুলটাকে রিকভার করে এগোবেন, নতুন ভুল আসবে এবং আস্তে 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 আপনি এমন একটা জায়গায় যাবেন যখন দেখবেন যে ভুলের সংখ্যা কমে গেছে, রাইটের সংখ্যা বেশি হচ্ছে। সেটাই হচ্ছে, সেই লেভেলটাই হচ্ছে একটা সাকসেসফুল লেভেল, সেই লেভেলটাই হচ্ছে একটা প্রো লেভেল ট্রেডারের লেভেল। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। হারানো হারানো মানে ব্যর্থতা নয়, এটা একটা নতুন পথ দেখাচ্ছে আপনাকে ট্রেডিং এর ক্ষেত্রে। আমরা বাচ্চা থেকে কি শিখে এসেছি যে হার মানা যাবে, মানে এটা হার মানা শিখতে হবে। যদি আপনি হার না মানা শিখেন তাহলে আপনি কিন্তু এগোতে পারবেন না। মানে হারলে তবেই কিন্তু আপনার এগোনোর পথটা আরো প্রশস্ত হবে এবং আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। তো ট্রেডিং এ ভুল হবে, সমস্যা নয়, যদি আপনি শিখতে জানেন। শেখার কিন্তু মানসিকতা নয়, ভাগ্য না। লস হলো মানে ভাগ্য না যে আমার ভাগ্য লস করে দিয়েছে, না। লস করা মানে আপনি ভুল করেছেন, সেই ভুলটাকে রিকভার করুন, তবে কিন্তু আপনি লাভের দিকে যাবেন। ভাগ্যের উপর যদি ছেড়ে দেন, আপনাকে ভাগ্য কখনো সহযোগিতা করবে না। ভাগ্য তখনই সহযোগিতা করবে যখন আপনি রাইট পথকে চুজ করবেন। ওকে, নেক্সট যে পয়েন্ট, যদি ট্রেড ট্রেড যখন নেক্সট আমরা পয়েন্ট দেখি যে হেরে যাওয়া ট্রেডারদের মানসিকতা বনাম জেতা ট্রেডারদের মানসিকতা। যারা হেরে যায়, যারা লস, তাদের কি মানসিকতা? তারা ভাবে তারা সব জানে। যারা হেরে যায় নতুন কিছু শিখতে চায় না, তারা ভাবে যে আমরা যা জানি এনাফ, আমরা কেন নতুন কিছু শিখবো? বাট মার্কেটে নিউ লার্নিং, প্রত্যেকদিন লার্নিং এটা কমন জিনিস। মার্কেট আমাদের প্রত্যেকদিন কিছু না কিছু নতুন নতুন জিনিস শেখায়, অন্যকে শেখানোর চেষ্টা করে, নিজের ভুল দেখতে পায় না। যারা হেরে যায়, যারা লস করে এবং যারা ভাবে মার্কেট খারাপ, মার্কেট থেকে বেরিয়ে যায়, তারা কিভাবে, তারা সব জানে, তারা সব কিছু জানে, তারা নতুন কিছু শেখার আগ্রহ না, তাদের মাইন্ডটা এখানটা ফাঁকাই রাখে না, তারা সবসময় ভরে রাখে এখানে তাদের নিজস্ব ইনফরমেশন দিয়ে, এবং সেটা ভুল, ঠিক না, রাইট ইনফরমেশন না। এবং সে সবাইকে চেষ্টা করে বোঝানোর জন্য যে সে ভুল করেনি, মার্কেটের ভুল, এটা কখনো করা যাবে না। এবং আপনি যদি এটা করেন, এই যে গুণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি কিছুদিনের মধ্যে আপনি এখান থেকে বিদায় হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মার্কেট আপনাকে বেশি দিন রাখবে না। মার্কেটে থাকতে গেলে কি করতে হবে? যারা মার্কেটে যেতে তাদের কি মানসিকতা? সবসময় নতুন কিছু শেখার আগ্রহ। মার্কেট আপনাকে প্রত্যেকটা মুহূর্তে কিছু শেখার চেষ্টা করছে, মার্কেট প্রত্যেকটা মুহূর্তে আপনাকে কিছু বলবার চেষ্টা করছে। নিউ লার্নিং প্রত্যেকদিন করতে হবে, বিনয়ী থাকতে হবে, নম্র থাকতে হবে, ভুল স্বীকার করতে হবে। যদি আপনার লস হয়, নিজের ভুল, মার্কেটের ভুল না। মার্কেট সবসময় রাইট থাকে, মার্কেট সবসময় রাইট থাকে, আমার ভুল, my mistake.
বিড়ম্বভাবে নাও, বেরিয়ে যাও এবং সেখান থেকে শিখে নাও যে কেন ভুলটা করলাম। নলেজ এবং এক্সপিরিয়েন্স প্রতিদিন আপনাকে আপডেট রাখবে। আপনার নলেজ এবং আপনার এক্সপিরিয়েন্স এবং সামনে যখন কাজ করছেন আপনি নতুন নতুন জিনিস শিখছেন, এটাই কিন্তু আপনাকে সবার থেকে এগিয়ে রাখবে এবং এটাই আপনাকে একটা সাকসেসফুল ট্রেডার হতে সাহায্য করবে। যে শিখতে জানে সে এগিয়ে যায়, সে কখনো পিছিয়ে যায় না। যে শিখতে জানে সে এগিয়ে যাবে, আর যে শেখার আগ্রহ থাকে না সে সবসময় পিছিয়ে যাবে। তো আপনাকে আগাবার জন্য সবসময় এই মাইন্ডসেট নিয়ে চলুন যে আপনাকে শিখতে হবে এবং মার্কেট আপনাকে প্রত্যেকদিন কিছু না কিছু শেখাচ্ছে, সেখান থেকে নলেজকে নাও, এগিয়ে যাও, নলেজকে নাও, এগিয়ে যাও। এটাই লাইফ, এটাই ট্রেডিং, এইভাবেই আপনাকে চলতে হবে যদি আপনি সাকসেসফুল ট্রেডারে পরিণত হতে চান। ওকে, এরপরে যে পয়েন্টগুলো সেটা আগে যাওয়ার আগে আমরা আমাদের ওবিটি একাডেমির কিছু কথা বলতে চাই। আমাদের অলরেডি ওবিটি একাডেমির উপর আমাদের অ্যাপস আছে, সেই অ্যাপসটা আপনি ইনস্টল করতে পারেন ফ্রি অফ কস্ট, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অথবা গুগল প্লে স্টোর থেকেও কিন্তু আপনি ইনস্টল করতে পারেন। এছাড়া আমরা যদি ফ্রি ম্যাটেরিয়াল সেকশনে যান, যদি আপনি ইনস্টল করার পরে ফ্রি ম্যাটেরিয়াল সেকশনে যান, এখানে আমরা পিডিএফ দিয়ে থাকি, কি পিডিএফ, যে আমাদের যে প্রেজেন্টেশনগুলো হচ্ছে ইউটিউবে প্রত্যেকটা পিডিএফ কিন্তু আমরা ওখানে আপলোড করে থাকি, যাতে আপনারা সেগুলোকে দেখে নলেজ নিতে পারেন। এছাড়া আমাদের উইকলি মার্কেট আপডেট করে থাকি, সেটাও কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে এখানে আপলোড করে থাকি। প্রত্যেক সকালে আটটার সময় করে আমাদের একটা নোটিফিকেশন যায়, নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন এই আমাদের অ্যাপসের। তো সেখানে কিন্তু আমরা মানে মাইন্ডসেটের উপরে, ট্রেডিং সাইকোলজির উপরে বাংলাতে আমরা কিন্তু একটা কোনো নোটিফিকেশন পাওয়া যায়, সেগুলোকে আপনাকে দেখে আমরা সাইকোলজির উপর আপনি কাজ করতে পারেন। আমাদের একটা ছোট কোর্স আছে ফোর নাইনটি নাইন রুপিসে, রাইট, এটাও কিন্তু আপনি করতে পারেন। আপনার মানে এখানে হান্ড্রেড প্লাস ভিডিও আছে, আপনার এখানে একটা মানে দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, পাঁচ হাজার লাইভ ইভেন্ট অলরেডি আমাদের কমপ্লিট হলে পরে একটা লাইভ ইভেন্ট হবে, সেগুলো আমরা পরবর্তীকালে জানিয়ে দেবো। একদম বেসিক, আপনি সুইং ট্রেডিং যদি করতে চান বেসিক পাঁচ মাসের ভ্যালিডিটি, আপনি কিন্তু এটা জয়েন করতে পারেন। এছাড়া আমাদের সেকেন্ড ব্যাচ শুরু হয়েছে নভেম্বর মাস থেকে শুরু হবে সেকেন্ড ব্যাচ, ইউটিজিসি এক বছরের course. Okay, price four five nine nine nine, discount আছে, ইনস্টলমেন্টের ব্যবস্থা আছে। প্রবলেম হলে আমাকে বলতে পারেন, ফোন করতে পারেন, কি আছে কি নেই অলরেডি আছে ইউটিউবে ভিডিওতে, টোটাল ডিটেলস ভিডিও ইউটিজিসির অলরেডি আছে। তারপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারেন যে এখানে কি কি শেখানো হয়, কি কি ব্যাপার, সেটা সম্বন্ধে জানার জন্য। ওকে, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। সর্বশেষ আমি একটা কথা বলি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স, আমাদের অ্যাপ্লিকেশন, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক গ্রুপ, সব জায়গাতে কিন্তু আমরা একটাই কাজ করি, লার্নিং দেওয়ার জন্য। কোনো কলস টিপস প্রোভাইড আমরা করি না, কোনো স্টক রেকমেন্ড করি না। যদি আমরা শিখে ট্রেড করার ইচ্ছা থাকে, শেখার আগ্রহ থাকে, মোস্ট welcome. ওকে, তো চলুন আমরা নেক্সট যাওয়ার চেষ্টা করি, দেখার চেষ্টা করি যে আমরা কিভাবে সাকসেসফুল ট্রেডার হতে পারি। যদি আমরা নিজের সঙ্গে প্রতিযোগিতা করি তবে কিন্তু সাকসেসফুল ট্রেডার হতে পারবো। এটা এরকম নয় যে অন্য লোকে বিশ লাখ টাকা উপার্জন করছে, অন্য লোকে হান্ড্রেড পার্সেন্ট উপার্জন করছে, তাকে দেখে আমি হিংসা করবো না।
আমি তাকে দেখে যদি নিজেকে ইমপ্রুভ করতে চান আপনি হবে না, নিজেকে দেখে ইমপ্রুভ করতে হবে, নিজের ভুলগুলোকে নিয়ে সংশোধন করতে হবে। অ্যাকচুয়ালি নিজের সঙ্গে প্রতিযোগিতা, যা কালকে যে ভুলটা করেছি আজকে ভুল করবো না, আজকে যে ভুলটা করেছি কালকে করবো না, কালকে ভুলটা করছি সেটা পরের দিনে করবো না। এটা হচ্ছে নিজের সঙ্গে প্রতিযোগিতা, অপরের কোনো প্রতিযোগিতা না, নিজের পুরোনো ভুলের সাথে লড়াই করা। আজকের দিনটা গতকালের চেয়ে ভালো রাখবো, সেলফ ইমপ্রুভমেন্টের মাধ্যমে এগিয়ে যাওয়াইকে যাওয়াটাকে কিন্তু ট্রেডিং বলা হয়। এবং ট্রেডিং আসলে নিজের সঙ্গে প্রতিযোগিতা, অন্য কারোর সঙ্গে প্রতিযোগিতা না, নিজের ভুলগুলোর সঙ্গে প্রতিযোগিতা। নিজেকে প্রতিদিন এক ধাপ করে যদি এগিয়ে নিয়ে যায় তাহলে একদিন কিন্তু বড় সাফল্য আমাদের আসবে। শুধুমাত্র ট্রেডিং না, এটা হোল লাইফের কথা বলছি আমি। যে কোনো ফিল্ডে যে কোনো জায়গায় যারা সফলতা পেতে চায়, যারা একটা জায়গায় যেতে চায়, তারা যদি নিজেদের ভুলগুলোকে না কাজ করতে পারে তারা কখনোই সফলতা পাবে না, তারা কখনোই কোনো জায়গায় যেতে পারবে না। তো নিজের সঙ্গে লড়াই, লড়াইটা অন্য কারোর সঙ্গে নয়, নিজের ভুলের সঙ্গে লড়াই। যে ভুলগুলো আমরা করেছি সেই ভুলগুলো আমরা দ্বিতীয়বার করবো না, তবেই কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এটাই হচ্ছে ট্রেডিং এর আসল খেলা, নিজের সঙ্গে প্রতিযোগিতা করা। নেক্সট যদি আমরা দেখি ভালো ট্রেডারদের কাজের ধরন কি আর খারাপ ট্রেডারদের কাজের ধরনগুলো নিয়ে আমরা একটু আলোচনা করবো। দেখুন, যারা ভালো ট্রেডার তারা এলোমেলো ভাবে কাজ করে না, তারা একদম পাই টু পাই কাজ করবার চেষ্টা করে। মার্কেট খোলার আগে কিন্তু প্ল্যান করে, তারা ইন্টারডে করে। ভালো ট্রেডার, গুড ট্রেডার, সফল ট্রেডার তারা কি করে, তারা আগে প্ল্যান করে নেয় কোন লেভেলে এন্ট্রি নেবে, কোথায় স্টপ লস বসাবে, সবকিছু তারা আগে থেকে জানে। শুধুমাত্র ক্লিক করার জন্য মার্কেটকে ওপেন করছে। যত প্রস্তুতি ভালো হবে ট্রেডিং তত সফল হবে, যত বেটার অ্যানালিসিস হবে তত বেটার আপনি প্রফিট বার করবেন। বেটার অ্যানালিসিস লাইভ মার্কেটে খুব কম করা যাবে, আপনাকে অ্যানালাইসিস আগে থেকে করে নিতে হবে যে আমার এই প্ল্যান, এই প্ল্যান, এই প্ল্যান যখনই আসবে যেমন সেই মতন আমি কিন্তু এক্সিকিউট করব। এতে কি হচ্ছে, এতে আপনি আপনার ভালো এক্সিকিউট করতে পারছেন এবং আপনার বেস্টটা আপনি দিতে পারছেন, আপনার সিদ্ধান্তটা আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন। যখন আপনার লাইভ মার্কেটে সিদ্ধান্ত নিতে যাবেন সেই সময় কিন্তু সিদ্ধান্ত নিতে অনেক সময় সমস্যা হতে পারে। এটা হচ্ছে গুড ট্রেডারদের কাজের ধরন। যদি আপনি অনিশ্চয়তাকে দেখেন, আপনি কিন্তু যারা মার্কেট কিন্তু সবসময় আনসার্টেন, যে কোনো কিছু হতে পারে, যেখান থেকে সাফল্য আসবে মানে যদি আপনি দেখেন যে মার্কেটে এই যে একটা মুভমেন্ট হচ্ছে, এটা উপরের দিকে উঠবে না নিচের দিকে নামবে কেউ জানে না, অনিশ্চিত, অনিশ্চিত, নিশ্চিত বলে কিছু নেই যে হ্যাঁ হবে, শিওর শট বলে কিছু নেই মার্কেটে। মার্কেটের ভবিষ্যৎ কেউ জানে না। সফল ট্রেডাররা জানে যে তারা সবসময় এটা মার্কেট অনিশ্চিত থাকবে এবং সেই অনুযায়ী আমরা রিয়াক্ট করবো, যেমন মার্কেট দেখাবে সেই মতন মার্কেট আমরা রিয়াক্ট করবো। মার্কেট মানে মার্কেট আউটকামকে ব্যক্তিগতভাবে বেছে নেয় না, মার্কেট যেমন দেখাবে, মার্কেট যদি বুলিশ দেখাতো আমি বুলিশ হবো, মার্কেট যদি বিয়ারিশ দেখাতো আমি বিয়ারিশ হবো। মার্কেট অনিশ্চিত, কোন দিকে যাবে কেউ জানে না, আর এখান থেকে আসবে সাফল্য। আমরা যদি মার্কেটকে নিশ্চিত করে নিই যে মার্কেট এখান থেকেই উঠবে, আমি বলে দিচ্ছি এখান থেকে উঠবে, বাট আমরা হয় না, এবং আমার বলাতে মার্কেট উঠো না, আমার বলাতে মার্কেট নামবেও না। তো মার্কেট যেমন দেখাবে, মার্কেট অনিশ্চিত, মার্কেট যেদিকে যেতে যেতে যেদিকে খুশি যেতে পারে, এটা আমি অ্যাকসেপ্ট করলাম এবং সেই অনুযায়ী আমি কাজ কাজ করবো। যেমন মার্কেট আমাকে সিগন্যাল দেবে সেই অনুযায়ী আমি কাজ করবো। আনসার্টেনিটিকে গ্রহণ করতে হবে, তবে কিন্তু আপনি প্রফিট পার করতে পারবেন।
উঠবে বাই করবো, নামলে শর্ট করবো, সিম্পল ম্যাটার। যদি আপনি এই আনসার্টেনিটিকে যদি রিয়াক্ট করেন বা আপনি যদি ভাবেন যে আমি মার্কেটের এগেনস্টে যাবো, আনসার্টেনিটির এগেনস্টে যাবো, মার্কেট উপর দিকে উঠছে, ভাবছি নিচে নিচের দিকে নামবে, আমি সেখানে শর্ট করবো, রং ওয়ে টু ট্রেড করার জন্য। আপনাকে মার্কেটের সঙ্গে যেতে হবে। মার্কেট আনসার্টেন, মার্কেট অনিশ্চিত, মার্কেট যেদিকে খুশি যেতে পারে, মার্কেট উপরে যেতে পারে, নিচের দিকে যেতে পারে, যেমন যাবে সেই মতন আমি কাজ করবো। Acceptance is freedom. যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাকসেপ্টেন্স না হচ্ছেন, এবার অ্যাডপ্ট না করতে পারছেন, অ্যাকসেপ্ট না করতে পারছেন না মার্কেট উপরের দিকে উঠছে তুমি লং করবো, মার্কেট নামছিল আমি শর্ট করছিলাম, মার্কেট উপরের দিকে উঠছে তখন আমি শর্ট করবো, মার্কেট এগেনস্টে যাবো, অ্যাকসেপ্ট করবো না যে মার্কেট উপরের দিকে উঠছে, ভাবছি নিচের দিকে আরো নামবে, না করা যাবে না। মার্কেটের সঙ্গে সঙ্গে চলতে হবে, মার্কেট অনিশ্চিত, মার্কেট যেদিকে যাবে সেদিকে আমি যাবো। এটা হচ্ছে সাফল্যের আসল কথা, এখান থেকে কিন্তু আপনাকে বুঝতে হবে। ওকে, এছাড়া যদি আমি কিছু টিপস দিই আপনাদেরকে, যদি দেখার চেষ্টা করি একজন সফল ট্রেডার হতে গেলে যা যা করবেন, প্রতিদিন মার্কেট খোলার আগে প্ল্যান তৈরি করতে হবে। যদি আপনি ইন্টারডে করেন, প্ল্যান তৈরি করতে হবে, কি কি প্ল্যানে আপনি ট্রেডে এন্ট্রি নেবেন। আপনার প্রতিটা ভুল কিন্তু লিখে রাখতে হবে এবং সেখান থেকে শিখতে হবে। তার জন্য কিন্তু আপনাকে জার্নাল করতে হবে। বহুবার গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছি যে জার্নাল করুন, জার্নাল করুন, ম্যাক্সিমাম লোক করে না, সেজন্য ম্যাক্সিমাম লোক লসও করে। যারা জার্নাল করে, যারা নিজের ভুল থেকে শেখার আগ্রহ তৈরি করে এবং নিজের ভুল থেকে শেখে, তারাই কিন্তু সফলতা পায়, তারাই কিন্তু সামনে এগিয়ে যেতে পারে। ইমোশনকে কন্ট্রোল করতে শিখুন, ধ্যান করুন, সকালবেলা ঘুম থেকে উঠে ব্যায়াম করুন, ধ্যান করুন, যাতে আপনার মাইন্ড কুল থাকে, যাতে আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারেন, আপনি আপনাকে কন্ট্রোল করতে পারেন। আপনার ইমোশন আপনাকে কন্ট্রোল করবে না, আপনার ইমোশনকে আপনি কন্ট্রোল করবেন। যখন এই পজিশনে যাবেন সব ঠিক হয়ে যাবেন, একটা বেটার ট্রেডারে পরিণত হয়ে যাবেন। স্বল্প মেয়াদী আনন্দের থেকে, মানে শর্ট টার্মের থেকে লং টার্মের বেশি চিন্তা করুন, লং টার্ম ভিশন রাখুন যে আমি এক মাসে কত প্রফিট করছি সেটা না, এক বছরে কত প্রফিট করছি সেটা, আমি একদিনে কত প্রফিট করছি সেটা না, ছ মাসে কত প্রফিট করছি সেটা, আমি আজকে ট্রেড করছি সে চিন্তা না, ছ মাস পরে আমি কিভাবে আরো এগোতে পারবো বা এক বছর পরে আমি কোন লেভেলে যেতে পারি, সেই ভিশনটাকে রাখাটা খুব জরুরি। সবসময় নতুন জ্ঞান ও অভিজ্ঞতাকে অর্জন করার চেষ্টা করুন, সবসময় একটা লার্নিং জোনে থাকুন। যদি আপনি লার্নিং জোনে থাকেন, লার্ন করবার মানসিকতা থাকেন, তাহলে কিন্তু আপনাকে অনেকটা সহজ হয়ে যাবে আপনাকে ট্রেড করার জন্য। কারণ আপনি একটা লার্নিং জোনে আছেন, অ্যাডপ্ট অ্যাডপ্ট করার ক্ষমতা আছে আপনার মধ্যে, যে আপনি যাই আসুক না কেন আপনি সেটাকে অ্যাডপ্ট করে নেবেন নিজের মধ্যে। আর মার্কেট আপনাকে প্রত্যেকদিন কিছু না কিছু শেখাচ্ছে, কিছু না কিছু নতুন নতুন জিনিস আপনাকে দেবে, যেটা আপনাকে শিখতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। এটাই ট্রেডিং এর আসল স্টেপ। এবং এই এই পয়েন্টগুলো যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন, আপনিও কিন্তু একদিন সফল ট্রেডারে পরিণত হবেন। কারণ আমাদের উদ্দেশ্য কি, একটা সাকসেসফুল ট্রেডারে পরিণত হওয়া, যাতে আমি এখান থেকে একটা ভালো রকম প্রফিট বার করতে পারি। আর সেই জন্য আমরা প্রত্যেক কি করি, প্রত্যেক সোমবার আমরা কিন্তু এই ট্রেডিং সাইকোলজির উপর কিন্তু কাজ করার চেষ্টা করি, যাতে আপনারা এই ট্রেডিং সাইকোলজির উপর বেশি কাজ করুন। কারণ মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর যদি বেস করে ট্রেড করেন বা টেকনিক্যাল অ্যানালাইসিসের দাঁড়িয়ে আছে এইট্টি পার্সেন্ট সাইকোলজির উপরে, অতএব সাইকোলজি পার্টের আপনাকে বেশি কাজ করতে হবে, সাইকোলজির দিকটাকে আপনাকে দেখতে হবে, যেটা আপনাকে বাধা দেয় ট্রেড না নেওয়ার জন্য, রং ট্রেড এন্ট্রি করার জন্য, ওকে, আর ভালো ট্রেডে কম প্রফিটে বের করে নিয়ে আসার জন্য। এইগুলোকে আটকাতে পারে শুধুমাত্র এই ট্রেডিং সাইকোলজির উপর কাজ করার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও দেখে শিখে ট্রেড করতে পারে। আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন, শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.